দিয়েছেন, এটা আল্লাহ তাআলার রহমত আমাদের জন্য। সুবহানাল্লাহ। একজন ডাক্তার সেও বাজারে গিয়ে আপনার সবজি কেনার জন্য সবজিওয়ালার কাছে যায়, যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন অবশ্যই তাকে কিন্তু চিকিৎসার জন্য ডাক্তারের শরণাপন্ন হতেই হয়। এই জন্যই যত বড় মুহাদ্দিস আলেম হোক না কেন অবশ্যই তাকেও তার ছাত্র মাদ্রাসা কিংবা স্কুলে ভর্তি করাতেই হবে ইলম অর্জন করার জন্য। আল্লাহ তাআলা এইভাবে করে আমাদেরকে একজন আরেকজনের মুহতাজ করে দেওয়ার মানে হলো যাতে করে আমরা একে অপরের প্রতি আমাদের ভালোবাসা, মহাব্বত বলবৎ থাকে সব সময়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানীদেরকে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিয়েছেন। যারা জ্ঞান অর্জন করে তাদের সম্মান শুধু দুনিয়াতে নয়, পরকালেও সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। আর যার জ্ঞান থাকে এই পৃথিবীতে সে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে সক্ষম হয়। আর যারা জেনারেল শিক্ষিত, মাশাআল্লাহ, এখন তো যেহেতু আপনার মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া, আলহামদুলিল্লাহ ফেসবুক তো আমরা কম বেশি সবাই ব্যবহার করি। এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা ভালো ওয়াইজ, ভালো বক্তা, যাদের জ্ঞান আছে আলহামদুলিল্লাহ, তারাও কিন্তু আপনার কোরআন এবং হাদিস যদি একটু সামান্য যদি একটু বাহাস করে বা একটু যদি সামান্য যদি গবেষণা করে যে মানে ভালো বক্তাকে এবং কোরআন এবং হাদিসের পরিপন্থী কে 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 কথা বলছেন, তারা যদি সামান্যটুকু যদি একটু চিন্তা করে তারা নিজেরাই বুঝতে পারেন। এই জমানায়, এই যুগে আলহামদুলিল্লাহ কোরআন এবং সহিহ হাদিস চেনা কিন্তু খুবই সহজ। আপনারা জানেন যারা হাদিস সংকলন করেছেন অতীতে, তারা খুব কষ্ট করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তারা পায়ে হেঁটে যেতেন, খুব কষ্ট করে যেতেন। তখন কিন্তু গাড়ির যোগাযোগ ছিল না, বিমান ছিল না, তখন কিন্তু আপনার চলাচলের অবস্থা খুবই করুণ ছিল, যোগাযোগের ব্যবস্থা খুবই খারাপ ছিল। আলহামদুলিল্লাহ আপনি এখন একটি মোবাইলের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে হাদিসটার সনদ কি সহি না দুর্বল নাকি মওজু নাকি দাঈফ, আপনি এক কালিমায় এই বাক্যে আপনি জানতে পারছেন। আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে আল্লাহর তরফ থেকে বিশেষ একটি নিয়ামত। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যারা ইলম অর্জন করবে আর ইলম যারা রেখে যাবে, পরকালে দিকে যারা যাত্রা করবে, ইলম হচ্ছে সর্বোত্তম সাদাকা। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে, আর্থিকভাবে যাদের টাকা পয়সা আছে, আপনারা এই দুনিয়ায় শিক্ষা প্রতিষ্ঠান করে যাবেন, দিন প্রতিষ্ঠান করে যাবেন আধুনিক মানের, এবং কোরআন এবং হাদিস যেই প্রতিষ্ঠানেই সঠিকভাবে শিক্ষা দেওয়া হয়, এমন ভালো শিক্ষক নিয়োগ দানের মাধ্যমেই আপনারা প্রতিষ্ঠান কিংবা প্রতিষ্ঠানের সহযোগিতার মাধ্যমেই কিংবা সেখানে উপস্থিত থেকেই আপনারা এই ধরনের ভালো প্রতিষ্ঠান করার চেষ্টা করবেন। আপনার মৃত্যুর পরেই এই প্রতিষ্ঠানে, আপনার হাতে গড়া প্রতিষ্ঠানে যারা শিখবে, শিক্ষা দিবে, এই সাদাকাগুলো আপনার মরণের পরেও কিন্তু ইনশাআল্লাহ সাদকায়ে জারি হিসাবে থাকবে। আর যারা জ্ঞান অর্জন করে তাদের জন্য দুনিয়াবাসী এবং আকাশবাসী সকলেই তাদের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এলমওয়ালার মর্যাদা। আর ইলম যারা অর্জন করে তাদেরকে সর্বাধিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান প্রদান করেন। তাহলে সর্বশেষে আমি এটা বলতে চাই, আমার প্রথম পাঠ যেটা খুতবা।